তুই আমার গায়ে কাদা দিলি না? হ্যাঁ, তোকে শেষ করে দেবো স্যার। হ্যাঁ, তুই আমার গায়ে কাদা দিবি? বল, বল আগে বল,
মারেন জানোয়ারকে, মারেন।
বল, আর কাদা দিবি? বল, আর কাদা দিবি? বল, না দিবি? বল।
আমার ছেলেকে মারো না, আমার ছেলেকে মারো না, আমার ছেলে মরে যাবে, আমার ছেলেকে মেরো না, আমার ছেলেকে মারো না।
ছেড়ে দেবো মানে? রাস্তা দিয়ে লোকজন যাবে, সবার গায়ে কাদা দেবে?
ও পাগল, ওর মাথার সমস্যা, ও এসব কিছু বোঝে নাকি?
কিছু যখন বোঝেই না, আপনার ছেলেকে পাগলা গারদে রেখে আসবেন, নদীর ধারে কেন নিয়ে আসছেন?
এই মেয়ে, তুই বেশি উল্টো পাল্টা কথা বলবো না। আমার ছেলের যা হয়েছে না সবই তো। থাক, আমি আর বেশি কিছু বলবো না।
কি ব্যাপার চুপ করে গেলেন যে? কি বলতে চাইছিলেন বলুন।
থাক, আমি কিছু বলতে চাইনি। এক্ষুনি নৌকা ছেড়ে দেবো, আপনারা গেলে চলুন।
চলো, এখানে ফালতু টাইম নষ্ট করে লাভ নেই। মা ভালো আছো?
সালমা, মা, তোর এতদিন পর আমার কথা মনে পড়লো? তোর চোখ ভালো হওয়ার পর কি আমাকে একবারও দেখার ইচ্ছা করেনি?
ওর কোনো দোষ নাই মা, ওইখানে আসবে আসবে করে, আমার কাজের চাপার জন্য আমি আসতে পারিনি।
বাপ ভালো আছো?
হ্যাঁ মা ভালো আছি।
বাপ দাঁড়িয়ে থাকলে যে, বসো না।
না মা বসবো না। সালমা তুমি মায়ের সাথে গল্প করো, আমি একটু আসছি। কাকা, আপনার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা বাপ?
আজ সকালে আপনার ছেলের সঙ্গে যে ব্যাপারটা করেছি, এটা করা আমাদের ঠিক হয়নি, তার জন্য আমরা দুঃখিত। আপনি আমাদেরকে ক্ষমা করে দিন।
এতে ক্ষমা চাওয়ার কি আছে? আমার ছেলের সঙ্গে সবাই এইরকমই ব্যবহার করে। জানো বাপ, আমার ছেলে কিন্তু আগে এরকম ছিল না।
আমি ওটাই জানতে এসেছি কাকা। আজ সকালে আমার স্ত্রীকে আপনি কি বলতে যাচ্ছিলেন?
না না, আমিও কথা বলতে পারবো না। আমি চাইনি তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হোক।
কোনো অশান্তি হবে না কাকা, আপনি বলুন।
তাহলে শোনো, বিয়ের আগে তোমার স্ত্রী এই ঘাট দিয়ে প্রতিদিন পার হতো।
সামান,
আমি আসছি।
কি রে এতক্ষণ আসতে পারলি আর এটুকু আসতে পারছি নি? ঘোড়া দেখে ঘোড়া হোস নাকি? এই তুই বকিসনি তো।
তুমি চলে আসলি যে, আমি তো তোমাকে নিয়ে আসতাম।
কটা বাজছে দেখেছো? স্কুল যাওয়ার টাইম হয়ে যাচ্ছে না?
তাই তো গো, সূর্য মাথার উপর। চলো চলো।
সাবধানে। বসো বসো। আব্বা, নৌকো ছেড়ে দাও। সালমা, তোর হাতটা দে।
কেনে?
দে না।
এটা কি? কি এসেছি তুই আমার জন্য?